Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ডেলি ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ঝটপট আগে রেডি হয়ে নি, বেশি কথা একদম না বাড়িয়ে। তো আমি এখানে ফাইনালি রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, যাবোটা কোথায় সেটা দেখতে থাকো। তো এখানে মনাকে রেডি করিয়ে দিয়েছি, আর মনা যেহেতু ঘুরু ঘুরু নাম শুনেছে, ও আগে আগে আমার থেকে আগে চলে গেছে। তো আমি এখানে যেহেতু ঘর ফাঁকা ঘর থাকবে, তো ফ্যানের সুইচটা অফ করে দিয়ে আমি বাইরে বেরিয়ে গেলাম।
কেন কালকে নিবা? তুমি একা একা যাবা? এটা কি? এটা কি? এই, এটা কি? এটা তো বুনুর জামা কাপড় নাড়া হয়, বুনুর জন্য, বুনুর জন্য। ছোট্ট বুনু হয়েছে না তোমার? ছোট্ট বুনুর জামা কাপড় নাড়তে হয় এখানে। হাট হাট হাট। ঠাম্মিকে ডাকো, বল ঠাম্মি তাড়াতাড়ি আসো। কোনটা দিব? কোনটা কোনটা? এইটা নে নে নে। ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, গেল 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 গেল, ছিঁড়ে গেল।
এতক্ষণ থেকে মনা আর আমি ওয়েট করছিলাম মনার ঠাম্মির জন্য যে কখন আসবে, আর যেই দেখতে পেয়েছে চলে এসছে রকেটের মতো ছুটে। মনা ঠাম্মির থেকে মনা আগেই চলে গেছে। তো এখানে মনা হাতটা ধরে রেখেছি, যেহেতু মনা অনেক চঞ্চল, ছটপট করে এদিক আর ওদিক চলে যায়, তো ওই জন্য ওর হাতটা ধরে আমি হাঁটছিলাম। তো আমরা রোডে তো উঠে গেছিলাম, কিন্তু রোডের পাশে যে এখানে দুর্গাপূজা হয় সেখান থেকে যে আওয়াজটা আসছিল গানের, তো মনা ওখানে যাওয়ার জন্য অনেক ছোটাছুটি করছিল, কিন্তু ওর হাতটা আমি অনেক ভালো করেই ধরে রেখেছিলাম যাতে ও দৌড়ে না যেতে পারে, কারণ রাস্তা দিয়ে অনেক গাড়ি যাওয়া আসা করছিল। আমার মেয়ে একটুখানি গানের আওয়াজ পেলে পরে সেখানে দৌড়ে যাওয়ার জন্য পুরো পাগল হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুর্গাপুজো প্যান্ডেল হয়েছে, মানে এখানে প্রতি বছর আর কি আমাদের দুর্গাপুজো হয়। তো সেখান থেকে আমরা চলে এসেছি। আমাদের আস্তে আস্তে হেঁটে হেঁটে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কি বলবো। তো একদম পুরো অন্ধকার অন্ধকার প্রায় হয়ে এসেছিলো। তো পার্লারে আমরা যে কাজে এসেছিলাম, পার্লারে এসেছিলাম ভুরু তোলার জন্য, কিন্তু সেটা একদমই হয়নি, এতটা ভিড় ছিল। তো সেখান থেকে আমরা চলে এসেছিলাম একটা দোকানে, সেখানে একটুখানি বসছিলাম শুধুমাত্র মনার জন্য। তারপরে চলে এসেছিলাম দাদার দোকানে, দাদাকে অনেকেই চিনে থাকবে। তো এই ওষুধটা নেওয়ার জন্য এসেছিলাম, এত মাথা যন্ত্রণা করছিল কি বলবো। তো এখানে মনা বললো যে মনা এখানে মোমো খাবে, তো এটা অনেকেই চেনো এই দোকানটা। তো এখানে মনাকে বসিয়ে দিয়েছি, আর মনা দেখো নিজে নিজে খেতে শুরু করে দিয়েছে। প্রথমও নিজে হাত দিয়ে খেয়েছে, নিজে হাত দিয়ে প্রথম, তবুও এমন একটা দুষ্টুমি করেছে, মোমোটা খেতে গিয়ে ফেলে দিয়েছিল। তো সেটাকে তুলে রেখেছিলাম, কিন্তু সেটা আর খাওয়াইনি ওকে। তো তারপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছি। আমরা একটা বাড়িতে এসেছিলাম, মামিদের বাড়িতে। তো সেখানে একটু দরকার ছিল, সেই দরকারের কাজের জন্য এসেছিলাম।
দেখে মনে হচ্ছে আমার থেকে মনার দরকারটা একটু বেশি, কারণ ও সব জায়গাতে অ্যাডভান্স আগে আগেই যায়। তো সে আগে আগেই চলে যাচ্ছিলো, আমি ওর পিছন পিছনেই যাচ্ছিলাম। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর মামি মনাকে ভালোবেসে একটা আপেল দিয়েছিল, সেটাই খেতে খেতে আর হাঁটছিল আর বাড়ির দিকে এগোচ্ছিল। প্রায় বাড়িতে আমরা চলেই এসেছি। তো সেখানেও একা একাই যাচ্ছিলো, বললো যে না মা আমি একা একাতেই যাব, আমাকে হাত ধরতে হবে না। অনেক চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। তো যাই যাই হোক, ফাইনালি বাড়ি চলে এসেছি। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.